দূরবর্তী জেলা সমূহে সুন্দরবন কুরিয়ারের মতো তিন হাজার টাকা কুরিয়ার চার্জ নিতে পারবেন দেশ এবং প্রবাস থেকে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কেউ অনলাইনে এবং অফলাইনে সরাসরি এসে অর্ডার করতে পারবেন অনলাইনে অর্ডার করতে পারবেন আর যদি ঢাকা এবং ঢাকার আশপাশের থানা এবং জেলা কেউ হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে থানার নামটা জানালে আমরা হোম ডেলিভারি চার্জ কত আসবে সেটা গাড়িওয়ালার সাথে কথা বলে জানিয়ে দেবো তার মধ্যে কিন্তু পাঁচটা সাতটা কালার আছে যে কোনো একটা কালারই কিন্তু আপনারা নিতে পারবেন সিটের কালারটা পুরোপুরি কাস্টমাইজেবল যে কোনো কালার দিয়ে নিতে পারবেন ব্লু কালার রেড কালার যে কোনো কালারে কিন্তু নিতে পারবেন আর এটার যে বালিশের আছে কিন্তু বিভিন্ন কালারের আছে আপনারা চাইলে চেঞ্জ করে নিতে কম প্রাইজের মতো অত্যন্ত ভালো কোয়ালিটি নিতে চাইলে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা আপনাকে ভালো মতো একটা সাজেশন দিয়ে দিব ইনশাল্লা এবং প্রাইস কম রাখবো কিন্তু গুণগত কোয়ালিটিতে আমরা ভালো দেওয়ার চেষ্টা করি সবসময় যারা প্রবাসে আছেন প্রবাস থেকে ফার্নিচার নিতে চান কিন্তু বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না তারা কিন্তু ফার্নিচারে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আমরা যে ধরনের কোয়ালিটি কমিটমেন্ট আপনাকে দিব বলবো যে এরকম কোয়ালিটি দিব আমরা কিন্তু সেম কোয়ালিটিটা আপনাকে দিব এবং সেটাই পাবেন এক্ষেত্রে আমাদের উপরে বিশ্বাস রাখতে পারেন সম্পূর্ণ ভালো কোয়ালিটিটাই কিন্তু আপনি পাবেন এবং আমাদের সরাসরি কারখানাতেই কম প্রাইসে পাবেন ইউটিউব থেকে কিন্তু আমাদের ইসলামিক ফার্নিচার লিখে সার্চ দিলে ইউটিউবে আমাদের চ্যানেল পাবেন সেখানে আরও অনেক কালার মডেল দেখতে পারবেন আর যদি কেউ সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান তাহলে ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে আমাদের ইসলামিক বাজার ডট কম ডট বিডি এই অ্যাড্রেসে গেলে এই ঠিকানায় গেলে কিন্তু আপনারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন আপনাদেরকে টু টু ওয়ান ফাইভ সিটের একটি দেখাচ্ছি এটি কিন্তু চিটাংশে নোট বাহিরে এবং সিটে বেলভেট ফেব্রিক দেওয়া আছে এবং পাঁচটা বালিশ হয় সোফাগুলো কিন্তু আপনার অত্যন্ত কম প্রাইজে নিতে পারবেন আমাদের সরাসরি কারখানা থেকে বলে উনিশ হাজার পাঁচশো রেগুলার প্রাইস ডিসকাউন্ট দিয়ে কিন্তু মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন পাঁচটা বালিশ সহ সেগুন কাটে টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটি আপনারা এগুলোর মধ্যে কিন্তু প্রায় পাঁচটা সাতটা কালার আছে সিটের যে বেলভেট ফেব্রিক সেটা কিন্তু চেঞ্জেবল আপনারা যে কোনো কালার এখানে অ্যাপ্লাই করে নিতে পারবেন আর ব্যাকগ্রাউন্ড কালারটা যদি ঠিক থাকে তাহলে প্রাইসটা ঠিক থাকবে ব্যাকগ্রাউন্ড কালারটা যদি চেঞ্জ হয় এখানে যদি অন্য কোনো কালার কাপড় দিতে চান তাহলে হচ্ছে প্রাইসটা আপ ডাউন হতে পারে বাড়তে পারে আপনাদেরকে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা দেখাচ্ছে এটি কিন্তু সিটে ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা ভেলভেট ফেব্রিক্সের মধ্যে বিশ ত্রিশটা কালার আছে যে কোনোটা কালার দিয়ে নিতে পারবেন আর এটা হচ্ছে সাইডে একটা কাপড় দিয়ে করা হাতলটা পুরোপুরি চিটাংশ এবং নোটের বাহিরের ডিজাইন যেটা আছে সেটা পাঁচটা বালিশ সহ বালিশগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে আপনার যে কোনো কালার বালিশ চেঞ্জ করে নিতে পারবেন এবং বেলভেট কাপড়ের যে কালারটা এটার মধ্যে কিন্তু বিশ পঁচিশটা কালার আছে যে কোনো একটা কালার চেঞ্জ করে কিন্তু আপনি নিতে পারবেন টু টু ওয়ান ফাইভ সিট পাঁচটা বালিশ সহ এই সোফাটি ডিসকাউন্ট প্রাইজে রেগুলার প্রাইজ যেটা চব্বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইজে কিন্তু এটা আঠারো হাজার পাঁচশো টাকাতে আপনি নিতে পারবেন সলিড ফোন আর যদি সলিড ফোন ছাড়া রেগুলার কোয়ালিটি নেন সবাই যে কোয়ালিটিটা দেয় নর্মাল কোয়ালিটি সেই কোয়ালিটি নিয়ে কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকাতে নিতে পারবেন টু টু ওয়ান ফাইভ সিট পাঁচটা বালিশ সহ

আর যদি কেউ আরো ভালো দিয়ে চান রাবার ফোন দিয়ে নিতে চান তাহলে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে একবার রাবার ফোন দিয়ে নিলে থ্রি টু ওয়ান সিক্সের এই সোফাটি রাবার দিয়ে নিলে ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে আর একটা সলিড ফুম দেওয়া চোদ্দ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন অত্যন্ত ভালো মানের এই সোভাগুলা কম প্রাইজের মধ্যে আপনারা নিতে পারেন ঢাকা সিটি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ বেলভেট ফেব্রিক্স দিয়ে করা দেখতেই পাচ্ছেন সিটের যে কাপড়টা এটা কিন্তু বেলভেট কাপড় এবং এটার মধ্যে সলিড ফোম দিয়ে করা নর্মাল না এবং এটার বাইরে যে ডিজাইনটা চিতাংশগুলোর যারা কাঠ চিনেন তারা ফাইবারটা দেখে বুঝতে পারতেছেন এটার কিন্তু কালার কাস্টমার জন্য কালার কাস্টমাইজ করে আপনার পছন্দের মতো কালার দিয়ে নিতে পারবেন বেলভেট কাপড়ের মধ্যে বিশ ত্রিশটা কালার আছে বালিশা কালারগুলো কাস্টমাইজেবল কাস্টমাইজ করে নিতে পারবেন এই যে ওয়ান সিট এই যে টু সিট টু টু ওয়ান ফাইভ সিট এই সোফাটি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা থেকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকাতে সলিড ফোন দিয়ে নিতে পারবেন আর যদি মিক্স কোয়ালিটি ফোন দিয়ে নিতে চান তাহলে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন বিভিন্ন সময় আমাদের বিভিন্ন অফার চলে আপনারা কিন্তু অফার প্রাইজ সরাসরি কারখানা থেকে একবারে কম প্রাইজে নিতে পারবেন সরাসরি কারখানায় চলে আসবেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন ইসলামিক বাজার ডট কম ডট থেকে অথবা আপনাকে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা দেখাচ্ছি এইটা হচ্ছে একটা টু সিট আপনাদেরকে যদি কাছ থেকে দেখাই এটা হচ্ছে ওয়ান সিট আর এটা হচ্ছে আর একটা টু সিট টু টু ওয়ান ফাইভ সিট এই সোফাগুলো আমরা হচ্ছে নর্মালি মিক্স রুম দিয়ে করা হয় তেরো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার পাঁচশো টাকা হচ্ছে এগুলো রেগুলার প্রাইস কিন্তু এটা টোটালি কিন্তু সেলিড ফোন দিয়ে করা দেখতে পাচ্ছেন সিটটা কিন্তু উঁচা নিচা নাই একবারে সমান অর্থাৎ এটা হচ্ছে আমরা সলিড ফোন দিয়ে করছি সোলেট ফ্রোমে টু টু ওয়ান ফাইভ সিট এসি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা কারখানা থেকে ডিসকাউন্ট পেয়ে নিতে পারবেন যেটার রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা তো ষোলো হাজার টাকা থেকে আপনারা ডিসকাউন্ট দিয়ে কিন্তু এটি তেরো হাজার পাঁচশো টাকায় পাবেন সোলেট ফ্রোমের এসি বাটি ঢাকা সিটির মধ্যে অনলি এক হাজার টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকা সিটির বাহিরে বাংলাদেশে যে অনুযায়ী তিন হাজার টাকা কুড়ি হাজার চার্জ দিলে কিন্তু এসি বাটি নিতে পারবেন সামনে যে ডিজাইনে কাটটা ব্যবহার করা হয়েছে এটা মালয়েশিয়ান প্রসেসিং ওড এটা অফিসিয়ালি দশ বছরের ওয়ারেন্টি বিশ বছর বিশ ত্রিশ বছরের ওটা কিন্তু গুন ধরে না এবং ভিতরে কাটটা হচ্ছে কেরাসিন কাট এটাও গুন ধরে না টোটালি গুণপুকা প্রুফ একটা কাট গুণপুকার জন্য চিন্তা করতে হবে না দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে তেরো হাজার পাঁচশো টাকা এসে পাঠিয়ে ঢাকা এবং ঢাকার বাইরে দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন যে কেউ কিন্তু অর্ডার করতে পারবেন সরাসরি কারখানাতে এসে দেখে শুনে কালার কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন আবার অনলাইনে অর্ডার করতে পারবেন অনলাইন অর্ডার করার ক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ তিন হাজার টাকা এটা হচ্ছে কুরিয়ারে নিলে আর যদি ঢাকার আশপাশে কেউ নিতে চান তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ থানা এবং জেলার নাম বললে আমরা পিক আপ ভাড়া কত আসবে সেটা জানিয়ে দিব আর যদি ঢাকা সিটির মধ্যে তাহলে অনলি এক হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে

থ্রি টু ওয়ান সিক্স ড্রি দেখাচ্ছি এটি কিন্তু মিক্সড ফোম দিয়ে যেটা সেটা কিন্তু এগারো হাজার পাঁচশো টাকায় সেল হয় কিন্তু এটা সম্পূর্ণ রাবার ফোম দিয়ে করা এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু সরাসরি কারখানা থেকে এসে নিতে পারবেন অনলাইন অর্ডার করে নিতে পারবেন সারা বাংলাদেশে তিন হাজার টাকা কুড়িয়ার চার্জ ঢাকা সিটির মধ্যে অনলি এক হাজার টাকা কুড়িয়ার চার্জ আর হোম ডেলিভারি নিতে চলে ঢাকা এবং ঢাকার আশপাশের থানা এবং জেলাসমূহে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে পিক আপ ভাড়া কত আসে হোম ডেলিভারি চার্জ সেটা আমরা জানিয়ে দেবো ইউটিউব ওয়ান ফাইভ সিটের এই সুইট বেলভেট ফেব্রিক্স এবং মালু প্রসেসিং ওট বিশ বছরের গুনপোকার ওয়ারেন্টি সহ এই সোফাটি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এই সোফাটি নিতে পারবেন বেলভেট ফেব্রিক্স দিয়ে টু টু ওয়ান ফাইভ সিট সলিড আছে এই সুপাটি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ডিসকাউন্ট বাজে নিতে পারবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই সুপারটির মধ্যে অর্থাৎ ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এই সুপাটি এখানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা বড়ো ডিসকাউন্ট আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় এই সুপারি নিতে পারবেন আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই এইটা হচ্ছে বেলভেট ফেব্রিক এই যে সিট সেটি কিন্তু সলিড দেওয়া আপনারা দেখতে পাচ্ছেন এই সোফাটি আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় অর্ডার করে নিতে পারবেন মধ্যে দেখাচ্ছে এটি ফ্রেম হচ্ছে কেরোসিন কাঠের দশ বছরের ওয়ারেন্টি এবং বাহিরের যে ডিজাইনটা এটা হচ্ছে মালুশিয়ান প্রসেসিং ওট এটা দশ বছরের ওয়ারেন্টি গুনপোকা ধরবে না নিষেধ থাকতে পারেন এটা হচ্ছে থ্রি সিটটা আর এইটা হচ্ছে টু সিট এটা হচ্ছে ওয়ান সিট থ্রি টু ওয়ান সিক্স সিট আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এটি কালার কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কালার করা হয়েছে আপনারা চাইলে অন্য যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এগুলোর মধ্যে অনেক কালার আছে এগুলো আমাদের রেগুলার কোয়ালিটির তুলা এবং ফোম মিশ্রিত থাকে আমরা স্থানীয় ফার্নিচার হিসেবে আপনাকে সঠিক তথ্যটি দিব এক্ষেত্রে বেসার জন্য কোনো আনলিগাল ইনফরমেশন দেবো না তো মিক্সড ফুম কোয়ালিটি তেরো হাজার পাঁচশো থেকে দুই হাজার ডিসকাউন্টে এগারো হাজার পাঁচশো টাকায় পাবেন কিন্তু আমরা আমার রিকো রিকমেন্ড করি যে সেমি রাবার ফোম দিয়ে নিতে অন্তত তাহলে কোয়ালিটিটা অনেক ভালো হবে সেক্ষেত্রে আঠেরো হাজার পাঁচশো টাকা প্রাইজ ডিসকাউন্ট প্রাইজে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা সেমি রাবার তিন ইঞ্চি সলিড ফোম পাবেন এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একজন কাস্টমার ওনারা হচ্ছে বিদেশে থাকে প্রবাসী ভাই ওনারা দুইজনে দুই সেট নিচ্ছে এটা আমাদের একবারে সফট ফোম যেটা বলে সুপার সফট রাবারের সুপার সফট ফোম দিয়ে করা এটি হচ্ছে ওনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে আমরা পনেরো হাজার পাঁচশো টাকায় দিয়েছি তো আপনারা চাইলে যে কেউ নিতে পারেন পনেরো হাজার পাঁচশো টাকা দেওয়া সুপার সফট ফোম দেওয়া অথবা ফুল রাবার ফোম দিয়ে পনেরো হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইজে যেটা আমাদেরকে মূলত আমরা এখানে থ্রি টু ওয়ান সিক্স সিটের একটি সোফা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ান সিট এবং এইটা হচ্ছে আমাদের টু সিটটা আর এইটা হচ্ছে থ্রি সিট মূলত থ্রি টু ওয়ান সিক্স সিটের এই সোফাটি আমরা রেগুলার কোয়ালিটি হচ্ছে আমরা যেটা তৈরি করি সেটার থেকে এটা একটা বেস্ট কোয়ালিটি তৈরি করা হয়েছে পলি করা আছে তো এইটা হচ্ছে আমাদের মূলত একজন দক্ষিণ আফ্রিকা প্রবাসী এক বাইর অর্ডার করা উনি ময়ম সিং সদরে নিবে এই সোফাটা এটা আমরা রেগুলার মিক্সড কোয়ালিটি ফোম দিয়ে তৈরি করি তেরো হাজার পাঁচশো দুই হাজার ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার পাঁচশো টাকায় সেল করি কিন্তু এইটা হচ্ছে সম্পূর্ণ সলিড রাবার ফোম দিয়ে করা রাবার ফোম এটা একবারে সর্বোচ্চ মানের ভালো কোয়ালিটি ফোম যেটা আছে সেটা দিয়ে করা তো চার হাজার টাকা হচ্ছে বাড়বে যদি কেউ রাবার ফোম দিয়ে ছোটটা নিতে চান রাবার ফোম নিলে চার হাজার টাকা বাড়বে একবারে সর্বোচ্চ ভালো মানের ফোম কোয়ালিটি সুপার মধ্যে সবচেয়ে ভালো যে জিনিসটা দরকার এটা হচ্ছে ফোম ফোমটা যদি ভালো হয় বসটা আরামদায়ক হয় এবং এটা ঠিকসইটাও বেশি হয় তো এখানে এর সুম ফুল রাবার ফোম দিয়ে নিলে অথবা সুপার সফট দিয়ে নিলে সুপার সফট দিয়ে নিলে পাঁচ হাজার টাকা বাড়বে আর ফুল রাবার ফোম দিয়ে নিলে হচ্ছে চার হাজার টাকা বাড়বে তো এগারো হাজার সাথে এগারো হাজার পাঁচশোর সাথে চার হাজার যুক্ত হবে অর্থাৎ পনেরো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো টাকাতে এই সুফাটা পাবেন সম্পূর্ণ রাবার ফুল রাবার ফোম দিয়ে ডাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ এক হাজার টাকা এবং ডাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ হচ্ছে তিন হাজার টাকা সুন্দরবন কুরিয়ার কর্তুয়া কুরিয়ার এজিআর কুরিয়ার আপনারা দেখতে পাচ্ছেন এটা একটু ডিফারেন্ট মডেল এটাতে আমরা যেটা করছি সামনে ডিজাইনগুলো আমরা কাঠ কালার করি তেতুলপিচি কালার করি কিন্তু এটা আবার গোল্ডেন সোনালি কালার দেওয়া হয়েছে ছাপগুলোর মধ্যে যে কাছ থেকে দেখায় এটা হচ্ছে সোনালি কালার দেওয়া ছাপগুলোর মধ্যে ডিজাইনগুলোর মধ্যে সোনালি কালার দেওয়া মানে এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন তো কাস্টমাইজ করে বানানো হয়েছে পনেরো হাজার পাঁচশো টাকায় দেশ ও প্রবাস যে কোনো জায়গা থেকে যে কেউ অর্ডার করতে পারবেন যারা কম দামের মধ্যে ভালো কোয়ালিটি সোভা নিতে চান যদিও সিটের কাপড়টা ততটা দামি কাপড় না সিটের দামি কাপড় দিলে আরও পাঁচ হাজার টাকা বাড়বে সেক্ষেত্রে বিশ হাজার টাকার উপরে প্রাইস পড়বে আর এইটা সিটের কাপড়টা একটু কম দামের মধ্যেই আমাদের দেশীয় কাপড় দিয়ে তৈরি মূলত যারা কম দামের মধ্যে একটু ভালো কিছু নিতে চান ভালো কোয়ালিটি নিতে চান ফোম কোয়ালিটি এবং বসতে খুব আরামদায়ক হবে কিন্তু বাজেট কম তাদের জন্য মূলত পনেরো হাজার পাঁচশো এই সোভাটা সম্পূর্ণ রাবার ফোম দিয়ে নিতে পারবেন একবারে এক নম্বর কোয়ালিটির ফোম যেটা রাবার ফোমের উপরে কোনো ফোম হয় না ওই ধরনের ফোম দিয়ে নিলে আপনারা মাত্র পনেরো হাজার পাঁচশো যেটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা সেখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ রাবার ফোম দিয়েই সুপারটি আপনারা নিতে পারবেন ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ এক হাজার ডাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে তিন হাজার টাকা আর কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এখানে যে মেরুন কালারটা ব্যাকগ্রাউন্ডে দেওয়া আছে এখানে হোয়াইট কালার অফ হোয়াইট কালারের কাপড় আছে ওগুলো নিতে পারবেন যেমন ব্যাকগ্রাউন্ডে এই কালারটা দিতে পারেন এই কালারটাও দিতে পারেন ডিজাইনটা আছে এটা যদি আপনি কাট কালার দিতে চান কাট কালার দিলে এরকম হবে আর ওখানে আছে তেতুলপুচি কালার দেওয়া আছে যার যেটা পছন্দ হয় পছন্দ করে নিতে পারেন এবং সিটের কাপড়গুলো আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন অনেক কালার আছে কালারগুলো দেখার জন্য আমাদের ইসলামিক বাজার ডট কম ডট বিডি ভিজিট করতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ইসলামিক ফার্নিচার লিখে সার্চ দিলে যে চ্যানেল আসবে সেখান থেকে আপনারা কালার দেখিয়ে পছন্দ করে দিতে পারেন যে যাবেছেন সেভাবে নিতে পারেন ধন্যবাদ সবাইকে দেখাচ্ছি এটি ফ্রেম ক্যারাসিন উড বাইরে মাল্য স্যান্ড প্রসেসিং উড দিয়ে করা টু টু ওয়ান ফাইভ সিক্স সিটে সম্পূর্ণ বেলভেট ফেব্রিক্স এবং রাবার ফোম দিয়ে করা সর্বোচ্চ মানের ভালো ফোম যেটা সেটা এটাতে ইউজ করা হয়েছে এটা একজন সেনাবাহিনীর অফিসার উনি নিচ্ছেন সম্পূর্ণ রাবার ফোম দিয়ে দশ বছরের উড ওয়ারেন্টি এবং টু টু ওয়ান ফাইভ সিট আপনারা চাইলে সামনের ডিজাইনটা তেঁতুল বিচি দিছি আমরা এই সামনের ডিজাইনটা আপনারা খাট কালার করে নিতে পারবেন সিটের কাপড়টা আমরা ক্রিম কালার দিছি আপনারা যদি চান অন্য কোনো কালার প্রায় বিশ তিরিশটা কালার আছে যে কোনো কালার কাস্টমাইজ করে আপনারা সিটের কাপড়টি নিতে পারবেন অর্থাৎ সম্পূর্ণ কাস্টোমাইজে এই শুভটি কারখানা থেকে রেগুলার প্রাইজ যেটা পঁয়ত্রিশ হাজার টাকা সেখান থেকে নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় রাবার ফোম দিয়েই সোভাটে নিতে পারবেন যদি রাবার ফোম কেউ না নেন নর্মাল ফোম নেন অথবা রেগুলার কোয়ালিটির ফোম নেন সেক্ষেত্রে প্রাইসটা কমায় রাখা যাবে আমরা আপনাদেরকে ইনবক্স করলে জানিয়ে দিব বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেক্ষেত্রে বলে দিব আমাদের আরও ডিজাইন দেখতে চাইলে ইসলামিক ফার্নিচার লিখে সার্চ দেবেন ইউটিউবে ওখানে চ্যানেল পেয়ে যাবেন ওখানে অনেক ধরনের কালার এবং এটার অনেক ভেরিয়েন্ট দেওয়া থাকবে সাবসিজে একটি সোভা দেখাচ্ছি এটি মূলত চিটাং সেগুন উড দিয়ে করা সেগুন উডের ফাইবার আপনারা দেখতে পাচ্ছেন যারা সেগুন কাঠ চিনেন তাদেরকে আর বলতে হবে না অনেক সুন্দর একটা ফাইবার দেওয়া আছে আর এইটা সিটে হচ্ছে সম্পূর্ণ সুইচ বেল্টের ট্রে দিয়ে করা এবং সলিড ফোম পাঁচটা সিটের সাথে পাঁচটা বাল দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কালার কম্বিনেশন করে বানানো হয়েছে টু টু ওয়ান ফাইভ সিট পাঁচটা বালিশ সহ এই সোফাটি যদি আপনারা কারখানা থেকে একবারে কম প্রাইজে নিতে পারবেন আমরা কারখানা থেকে একবারে কম প্রাইজে আপনাদেরকে দিতে পারবো যারা সরাসরি কারখানাতে এসে দেখে শুনে নিতে চান তারা দেখে শুনে নিতে পারবেন যারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন যারা প্রবাস থেকে অর্ডার করতে চান তারা অনলাইনে হোয়াটসঅ্যাপে আমাদেরকে অর্ডার করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে বা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন আমি প্রাইসটা বলে দিচ্ছি যেহেতু কারখানা থেকে সেগুন কাঠের সলিড ফোম দিয়ে সুইট বেলজ ফেব্রিক্স ডিএসিটে এই সুপারটি ডিসকাউন্ট প্রাইজে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো এছাড়াও আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট থাকে আপনারা যদি ডিসকাউন্ট নিতে চান তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আমরা রানিং ডিসকাউন্ট যেটা সেটা জানিয়ে দিব তবে এটি কিন্তু যারা কম প্রাইজের মধ্যে ভালো সোফা নিতে চান তাদের জন্য এটি একটি বেস্ট কোয়ালিটি এটি কিন্তু কোয়ালিটি অনেক ভালো শীতে সলিড ফোম দেওয়া হয়েছে ফোমটা যেহেতু গুরুত্বপূর্ণ কাজে এখানে সলিড ফোম দেওয়া আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ফোমটা নষ্ট হবে না অনেকদিন ইউজ করতে পারবেন আর দশ বছরের আমাদের ওয়ারেন্টি আছে সার্ভিস ওয়ারেন্টিকে দেখাচ্ছি টু টু ওয়ান ফাইভ একটি সোফা এটি সম্পূর্ণ সিটে বেলভেট ফেব্রিক দিয়ে করা আপনারা বেলভেট কাপড়ের মধ্যে বিশ ত্রিশটা কালার আছে যে কোনো পছন্দ করে নিতে পারবেন এবং একটা গোল্ডেন কাপড় দিয়ে করা হয়েছে ডেলিভারি চার্জ নিতে পারবেন এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় তিন হাজার টাকা কুরিয়ার চার্জে নিতে পারবেন হোম ডেলিভারি নিতে চাইলে থানা এবং যার নাম জানালে আমরা হোম ডেলিভারি চার্জ জানাই দিব এটি সিটে সলিড ফোম দিয়ে করা এবং সামনের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন যারা কাঠ ছিলেন এটা হচ্ছে কেরাসিন কাঠের সম্পূর্ণ স্টাইলিশ অত্যন্ত কম মূল্যে কারখানা থেকে নিতে পারবেন দেশ এবং প্রবাস থেকে যেয়ে খেয়ে অর্ডার করতে পারবেন কারখানা শোরুম ভিজিট করে ক্রয় করতে পারবেন আপনারা কালার কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন এবং আমাদের ইউটিউব